Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি, আলোচনা করব বলে। এটা অনেকে রিকোয়েস্ট করছো, তো তোমাদের সকলের রিকোয়েস্টের জন্যই আজকের ভিডিওটা। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আগের দিন ভিডিও করেছিলাম যে কৃষ্ণপক্ষে মানে পিরিয়ড বা মাসিক আসলে শুক্লপক্ষে যদি সহবাস করা হয় তাহলে কি বাচ্চা হয়, ছেলে নাকি মেয়ে, সেই সম্পর্কে কিন্তু ভিডিও বানিয়েছিলাম। সকলে জিজ্ঞাসা করেছো তাহলে তোমার মেয়ের সময় কেমন কী ছিল সেই টিপস শেয়ার করো, বা তুমি কোন কোন দিনে জোড়া দিনে নাকি কোন দিনে তুমি তোম সহবাস করেছিলে সমস্তটাই জানাতে। এবার অনেকে জানতে চেয়েছো আর বলেছো যে মেয়ের সময় তাহলে কি হয়েছিল না হয়েছিল সেগুলো শেয়ার করো। অবশ্যই ছেলের সময়টা যখন শেয়ার করেছি মেয়ের সময়টাও শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। দেখো আমার যে ভিডিওটা শেয়ার করব তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখবে প্লিজ, সবাইকে অনুরোধ করছি। তবে কমেন্ট করো, আগে পুরোটা দেখো বোঝো তারপরে কমেন্ট করো। আমি কিন্তু একদম ভালোভাবে ক্লিয়ারভাবে বলে দিয়েছি আমার ছেলের সময়তে আমি কখন সহবাস করেছিলাম, কখন পিরিয়ড এসেছিলো, কোন দিন, এ টু জেড তোমরা দেখে নিতে পারো ওই ভিডিওটা। আর আজকে আমি কিন্তু আমার মেয়ের সময়কার যেটা সেটাও কিন্তু আজকে তোমার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। পুরো ভিডিওটা প্লিজ ভালোভাবে দেখো, তারপরে কমেন্ট করো প্লিজ, সবাইকে অনুরোধ করছি। তো প্রথম থেকে কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই তোমরা বুঝতে পারবে না, স্কিপ একদমই করো না। অনেকে ভিডিও না দেখে মাঝখানে কমেন্ট করছো, তাদেরকে বলবো আগে ভিডিও দেখে তারপরে কমেন্ট করবে। তার কারণ আমি বাংলাতেই বলছি, হিন্দি বা ইংলিশে নয়। তার কারণ যেটা আমি বলবো একদম ভালোভাবে বুঝিয়ে, সেটা তোমরা বোঝার জন্যই ভিডিওটা দেখবে, আর আমি তোমাদেরকে বুঝিয়েই বলবো। তো চলো ফালতু কথা না বলে আসল টপিকে আসি। প্রথম কথা হচ্ছে আমার মেয়ের সময় যখন আমি কনসিভ করি, সালটা দু হাজার একুশ থার্টিন নভেম্বর, ঠিক আছে, তেরো তারিখ ছিল নভেম্বর মাসের, দিনটা ছিল শনিবার। সেই দিন আমার কিন্তু পিরিয়ড এসেছিলো, তারপরে আর আমার পিরিয়ড আসেনি। সেই দিনটা ছিল শুক্ল দশমী। শুক্ল দশমী যেহেতু অমাবস্যার পরে শুক্ল পক্ষ পড়ে যায়, সেই জন্যই আমার অমাবস্যার শেষ হওয়ার আগেই, মানে অমাবস্যা শেষ হওয়ার আগেই, মানে পূর্ণিমার যে তোমার একাদশী হয় না, পূর্ণিমার আগে যে একাদশীটা হয় চাঁদ ওঠে, সেই তখনই কিন্তু আমার পিরিয়ডটা আসে, মানে তার আগে, মানে প্রায় তিন দিন পাঁচ দিন আগে আমার পিরিয়ড এসেছিলো। পাঁচ দিন আগে মানে পূর্ণিমার পাঁচ দিন আগে আমার পিরিয়ড এসেছিলো। সেই দিনটা ছিল শুক্ল দশমী। আর সেই দিন থেকে কাউন্ট করে আমার যেহেতু থার্টি ডেজের সাইকেল, সেজন্য হিসাব মতো আমার চোদ্দোতম দিন বা পনেরোতম দিন কিন্তু ফার্টাইল ডে হয়, ডিমটা ফাটার দিন হয়। সেজন্য আমি একদিন পর পর থাকতাম, যেহেতু আমার ফার্স্ট বেবি ছিল তখন আমাকে তো বেবি নিতে হবে, কনসেপ্ট করতেই হবে, সেই জন্য একদিন পর একদিন বা প্রতিদিনই আমরা মেলামেশা করতাম। যেটা সঠিক কথা সেটাই বলছি, করা উচিত তার কারণ বেবির জন্য সবাই অপেক্ষা করে, একটা বেবি সবাই চায়, যার জন্য আমরাও সেই সময় প্রথম ট্রাই করছিলাম, কোনো কিছু জানা ছিল না, যার জন্য সেরকমভাবে ট্রাই করছিলাম। তো এক মাসে কনসিভ হয়েছিল। যখন আমি কনসিভ করি, মানে আমার যে মিলনটা ঘটে যে দিন, বা আমার ওভুলেশন হয় ফোরটিন ডেজ বা ফিফটি, অ্যাকচুয়ালি তিরিশ দিনের সাইকেল হলে পনেরোতম দিন ফার্টাইল ডে, তারপরেও বারো দিনতম দিন থেকে কুড়িতম দিন পর্যন্ত যদি তোমরা মিলিত হতে পারো কি হয়, একটা আশা থাকে যে এর ভিতরে ডিমটা ফাটতে পারে, একদিন আগে পিছেও ডিমটা ফাটে কিন্তু অনেক সময়, যে সেই দিনেই ফাটবে তাও কিন্তু নয়। তার জন্য আগে পরে মেলামেশা করলে দিনটা পাওয়া যায়। শুক্রাণু থাকলেও হয়তো ডিমটা ফেটে গেল, মিলন ঘটে গেল, একটা ভ্রূণ তৈরি হলো। এই জন্য আগে পরে ক্যালকুলেট করে মেলামেশা করাটা খুবই জরুরি। তো সেই বিষয়ে ভিডিও আছে, তো চ্যানেলে দেখতে পারো। এবার হচ্ছে আমি যখন মেলামেশা করলাম, যেহেতু শুক্লপক্ষতে আমার পিরিয়ড এসেছে, কৃষ্ণ পক্ষতে গিয়ে কিন্তু আমার মেলামেশা হচ্ছে, মানে পূর্ণিমার পরে গিয়ে কিন্তু আমার মেলামেশা হচ্ছে, ঠিক আছে? তার মানে কৃষ্ণপক্ষে গিয়ে আমার মেলামেশা হচ্ছে, তোমরা বুঝতে পেরে গেছো। তাহলে যেটা সত্যি কথা সেটা কিন্তু শেয়ার করলাম, মানে শুক্ল দশমীতে আমার পিরিয়ড আসছে, কৃষ্ণ পক্ষে গিয়ে কিন্তু আমার মিলন ঘটছে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের এই নিয়ে আর কোনো সংশয় নেই। যেহেতু আমার পূর্ণিমার আগে পিরিয়ড এসেছে, আবার পূর্ণিমার টাইমে গিয়ে এবার এরকম টাইমে পিরিয়ড আসলে নাকি মেয়েই হয় অনেকে বলে, এবার আমি জানি না সবার সঙ্গে মিলবে কিনা, আমার কিন্তু এরকমই হয়েছে। আমারটা সবাই জেনেছো, জিজ্ঞাসা করেছো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার হচ্ছে আমার যেহেতু তেরো তারিখে পিরিয়ড এসেছে, সেহেতু কিন্তু এটা এই দিনটা ছিল শনিবার, মানে কোনো ভালো দিন নয় শনিবার দিনটা। আবার দেখো জোড়া দিন নয়, বেজোড়া দিন। আবার আমাদের মেলামেশাটাও কিন্তু হবে সেই বেজোড়া দিনেই, জোড়া দিনে একদমই নয়। তো অনেকে বলে জোড়া বেজোড়া দিনে মেলামেশা হলে বা কোনো কিছু হলে নাকি মেয়ে হয়। তো হ্যাঁ, আমি এই কথাটা সত্যি আমি মেনে নিলাম। তবে আমার ছেলের সময়তেও এগারো তারিখে নভেম্বরের দু হাজার তেইশ সালে কিন্তু আমার পিরিয়ড এসে আর আসেনি, তাও সেই টাইমে গিয়েও আমার কিন্তু সেই বেজোড়া দিনেই আমার মেলামেশা হয়েছে, বেজোড়াতেই আমি কনসিভ করি, তাও কিন্তু বেবি বয় হয়েছে। তাই জোড়া দিন বা বেজোড়া দিন এগুলোর সঙ্গে বেবির জেন্ডার কোনো কিছুই ব্যাখ্যা নেই। তার কারণ হচ্ছে এগুলো দিয়ে কোনো দিন বেবির জেন্ডার হয় না। হ্যাঁ, তিথি তিথি অনুযায়ী হতে পারে, তবে তোমার এই জোড়া দিন বেজোড়া দিন এগুলো মেনে কখনোই বাচ্চা হয় না। বাচ্চা তোমার জোড়া দিনেও ছেলে হতে পারে, জোড়া দিনে মেয়েও হতে পারে, আবার বেজোড়া দিনে ছেলে মেয়ে দুটোই হতে পারে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার মানে মেয়ের সময়তে কী টাইম ছিল কী টাইম ছিল না, সমস্তটাই শেয়ার করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই যে জিনিসটা আমার সাথে ঘটেছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই সময়তে পিরিয়ড আসলে বা মাসিক আসলে তোমাদের কিন্তু অন্য কোনো জেন্ডার হতে পারে, তার মানে এই নয় যে তোমাদের সঙ্গে মিলে যাবে। এটা হচ্ছে আমার যেটা ঘটেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বেবি বয়ের ক্ষেত্রে বা বেবি গার্লের ক্ষেত্রে। এইবার আমি তোমাদেরকে বলবো, অনেকে বলছো যে ওভুলেশন ডেটার ব্যাপারে, ওভুলেশন ডেটা কীভাবে ক্যালকুলেট করবে সেই নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও ছেড়েছি, মানে অনেক রকমভাবে অনেক টিপস নিয়ে ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, তোমরা দেখতে পারো। তারপরেও এই ভিডিওতে তোমাদের একটু হিন্টস দিয়ে দিচ্ছি বা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওভুলেশন ডে সবসময় কীভাবে ক্যালকুলেট করতে হয়। তোমার যদি আঠাশ দিনের সাইকেল হয়, অবশ্যই চোদ্দোতম দিন তোমার হবে ফার্টাইল ডে, সেই দিন হচ্ছে তোমার ডিমটা ফাটতে পারে।
ঠিক আছে? সেই জন্য চোদ্দোতম দিন মানে পিরিয়ড যেদিন শুরু হবে, ধরো আজ তোমার পিরিয়ড শুরু হয়েছে, আজ থেকেই কাউন্ট করে চোদ্দোতম দিন তোমার ফার্টাইল ডে হবে। যদি থার্টিন ডেজ তাহলে ফিফটিন ডেজ হবে তোমার ফার্টাইল ডে। থার্টি টু ডেজের যদি সাইকেল হয় তবে সেটা হচ্ছে ষোলোতম দিনের, যেদিন পিরিয়ড শুরু হবে সেই দিন থেকে কাউন্ট করে, ঠিক আছে? এরকমভাবেই মাঝখানের দিনগুলোতে কিন্তু ফার্টাইল ডে হয়, ওই দিনগুলোতে ডিম ফাটার চান্স সব থেকে বেশি। তবে সেই জন্য আমরা কী করি, বা আমাদেরকে ডক্টর বলে থাকে যখন আমরা বেবির জন্য ট্রাই করতে থাকি, যদি আমরা আগে ডক্টর দেখিয়ে নিই আর কি, তখন ডক্টর আমাদেরকে সাজেস্ট করে যে অবশ্যই তোমার ফার্টাইল ডে হচ্ছে এই দিনগুলো, তুমি এই দিন থেকে এই দিন পর্যন্ত মেলামেশা করতে পারো। এবার ব্যাপার হচ্ছে যদি তোমার চোদ্দোতম দিনে ফার্টাইল ডে হয়, অবশ্যই তাহলে তুমি সেখানে দশতম দিন থেকে তোমাকে মেলামেশা শুরু করতে হবে একদম আঠেরোতম দিন পর্যন্ত বা কুড়িতম দিন পর্যন্ত। তাহলে তোমার ওভুলেশন যদি একদিন আগে পিছে হয় তাহলে সেটাও ধরা পড়বে। আর সেই সময় যদি শুক্রাণু সেখানে উপস্থিত থাকে বা শুক্রাণু যেতে পারে তাহলে কিন্তু মিলন ঘটবে অ্যান্ড একটা ভ্রূণ তৈরি হবে। বুঝতে পেরেছো? তাহলে তুমি কনসিভ করতে পারবে। আরও একটা টিপস বলি, আমাদের যে মানে ডিম্বাণুটা ফাটে, ওই ডিম্বাণুটা অবশ্যই চব্বিশ ঘন্টার বেশি কিন্তু বেঁচে থাকতে পারে না। ডিম যেটা একটা শুক্রাণু মানে পুরুষের শুক্রাণু যদি যায়, সেই শুক্রাণুটা কিন্তু তিন থেকে চার দিন বেঁচে থাকতে পারে। তাই অবশ্যই আমাদেরকে ওভুলেশন ট্র্যাক করতে হবে। যারা ওভুলেশন হচ্ছে তারা বুঝতে যদি না পারো, বাইরে থেকে ওভুলেশন কিট এনে বাড়িতে চেক করবে। আর না হলে শরীর যদি খুব বেশি গরম হয়, তলপেটে যদি ব্যথা হয়, হালকা হালকা ক্রাম্প টাইপ, যেহেতু এর নিচে একদম নিচে নাভির নিচে তলপেটে যেহেতু আমাদের ওভারি থাকে, ওখান থেকে ডিমটা রিলিজ হয়, তো সেই জন্য ওইগুলোতে ক্রাম্প টাইপ ব্যথা হচ্ছে কি দেখবে, হালকা পেইন, বেশি কিন্তু নয়, হালকা, সেটা তোমাকে বুঝতে হবে। হোয়াইট ডিসচার্জ, অনেকটা সাদা ডিমের যে অংশটা থাকে এরকম টানলে স্ট্রেচেবল হয়, ভাঙে না, বা অ্যালোভেরা জেল যেরকম এরকম টানলে স্ট্রেচেবল হয়, একদমই ভাঙে না, ওই রকম টাইপ যদি দেখো হোয়াইট ডিসচার্জ হচ্ছে ভ্যাজাইনা থেকে, জানবে তোমাদের ওভুলেশন হয়েছে। তো সেই টাইমে অবশ্যই তোমাদেরকে একসাথে থাকতে হবে অ্যান্ড তোমাদের মেলামেশা হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকবে, অবশ্যই কোমরের তলায় বালিশ, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে। আর তারপরে আরও দশ মিনিট কাত হয়ে শুয়ে থাকবে বা আরও পাঁচ মিনিট দেয়ালের উপর পা তুলে কোমরের তলায় বালিশ দিয়ে শুয়ে থাকবে, তাহলে কিন্তু শুক্রাণুটা ভিতরে যাওয়ার চান্স বেশি থাকে। আশা করছি বুঝতে পেরেছো। আর তো সমস্ত টিপস এই ভিডিওতে দিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আরও টিপস নিয়ে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে কিন্তু আজকের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিন্তু তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করছো না কিন্তু সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। বাই, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।